আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Adobe Stock ক্লিপ আর্টের উপরে যতগুলো নিশ আছে, যতগুলো ফাইল আছে, সেই সকল ফাইলের উপরে আজকের এই ভিডিওটি বা সবগুলো নিশের উপরে আজ এই ভিডিওটি ক্লিপ আর্টের উপরে। আজকের যে ক্লিপ আর্টের উপরে যে নিশগুলো আপনাদের দেখানো হবে, এই সকল নিশ বর্তমান ডাউনলোড হচ্ছে বা হবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। তাহলে দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক। চলে আসলাম Adobe Stock এই ইন্টারফেসে। বরাবরের মতো এই ইন্টারফেসে যতগুলো ক্লিপ আর্টের উপরে নিশ আছে Adobe Stock উপরে, সবগুলো নিশ কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু বিভিন্ন নিশের উপরে আমার বিগত কিছু ভিডিও দেয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সেই ভিডিওগুলিতে কিছু অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং নিশগুলি দেখবেন, কোন নিশগুলো নিয়ে কাজ করা উচিত। তাহলে একটি ফুললি একটা ধারণা পাবেন যারা Adobe Stock কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন। তাহলে এখন আসি এখানে যেগুলো নিশ আছে ক্লিপ আর্টের উপরে, এই ক্লিপ আর্টের উপরে এই নিশগুলো, এখান থেকে যেই নিশগুলো মানে কিছু নিশ আছে এখানে, সেই নিশগুলো কিন্তু অবশ্যই ডাউনলোড হয়, একশো পার্সেন্ট ডাউনলোড হবেই। তাহলে চলুন প্রথম থেকেই আপনাদের দেখাই। প্রথমেই দেয়া আছে হার্ড ক্লিপ আর্ট। এখন এগুলো আমি ওপেন করে আপনাদের দেখাবো। ওপেন করতে হলে প্রথমত দেখার জন্য মাউসটা ওইখানে নিয়ে যাইতে হবে, নিয়ে গিয়ে রাইট বাটন ক্লিক, এরপর open link in new tab, এইখানে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন নতুন ট্যাব ওপেন হয়ে যাবে এবং সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে হার্ড ক্লিপ আর্টের উপরে। এখানে দেখেন হার্ড ক্লিপ আর্ট, এখানে কিন্তু হার্ড ক্লিপ আর্টের উপরে সব কিছু কিন্তু চলে আসছে। এই সকল ফাইলগুলো আছে, আপনারা জানেন সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। আপনারা যদি সেই ডে নিয়ে এখনও যদি আপনারা ফাইল অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ডাউনলোড হবে। এজন্য এই সকল বিষয়ে বা এই সকল নিশ অবশ্যই আপনারা কাজ করবেন। আমি বিগত ভিডিওতে কিন্তু এই সকল বিস্তারিত যে এরকম ডে যতগুলো আছে, যতগুলো ইভেন্ট আছে, এর উপরে কিন্তু সুন্দরভাবে কথা বলেছি বা সুন্দরভাবে ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের কাজে লাগবে। এরপর আসি এই, এই সকল যে নিশগুলো আছে, যে এখানে হার্ড ক্লিপ আর্টের উপরে এই সকল ফাইল কিন্তু আপনারা যদি অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে অবশ্যই ডাউনলোড হবে।
এরপর আসি, আরও কিছু আছে, flower clip art. Flower clip আর্টের উপরে এখানে দেখেন কতগুলো ফাইল কিন্তু এখানে আছে। এখানে দেখেন কতগুলো ফাইল আছে। আমি কিন্তু বিগত একটি ভিডিওতে আইকনের উপরে কিছু কথা বলেছিলাম এই ব্যাচ সম্পর্কে। এতগুলো করে একসাথে ব্যাচ করে দেওয়ার কারণটা কি, না দিলে কি হবে এবং দিলে কি হবে, এই বিষয়ে কিন্তু আমি বিগত ভিডিওতে কথা বলেছি। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। এখন আসি এই সকল যে সেটগুলো আছে একটা আর্টবোর্ডের উপরে পাঁচটা, দশটা, তিনটা, চারটা, ছয়টা এইরকম ফ্লোয়ার ক্লিপ আর্টের উপরে কিন্তু এরা দিয়েছে। এগুলো কিন্তু অনেক ডাউনলোড হয়ে থাকে। আবার আসি এখানে book clip art. Book clip art open করে দেখাই আপনাদের। এবার basket ball clip art, football clip art, butterfly clip art, school clip art, money clip art, tree clip art, happy birthday clip art, house clip art, airplane clip art, camera clip art. আপনাদের একটা একটা করে দেখাবো আপনাদের। প্রথমে নিলাম বুক ক্লিপ আর্ট। বুক ক্লিপ আর্টের উপরে দেখেন যে এই সকল যতগুলো ফাইল দেখতেছেন, যতগুলো ইমেজ দেখতেছেন আপনারা, এই সকল ইমেজ নিয়ে কাজ করা আমাদের জন্য দরকার। আর আমি প্রত্যেকটি ভিডিওতে আমি প্রত্যেকটি ভিডিওতে এক কথাই বলি যে আপনারা যখন কোনো নিশের উপরে কাজ করবেন বা কোনো নিশ নিয়ে আপনারা যখন কাজ করবেন, অবশ্যই আপনারা সেই ফাইলের একটু ডিফারেন্ট করার চেষ্টা করবেন এবং কোয়ালিটি ফুল ফাইল করার চেষ্টা করবেন, তাহলে আপনার ইমেজগুলো অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করে নেবে। আপনি যদি বিভিন্ন ধরনের নিশ নিয়ে যখন কাজ করবেন, আপনি যদি ডিফারেন্ট না করেন, তাহলে অবশ্যই সেই ইমেজগুলো সিমিলার ধরবে। এখানে অনেকগুলো ইমেজ কিন্তু পাবেন আপনারা এই বুক ক্লিপ আর্টের উপরে। এই সকল ইমেজ কিভাবে বানাতে পারবেন, অনেকগুলো এখানে ইমেজ আছে যেগুলো এআই ইমেজ, এআই দিয়ে বানানো, এআই দিয়ে বানানো অনেকগুলো ইমেজ আছে। আবার এআই টিকমার্ক ছাড়া অনেকগুলো ইমেজ আছে, অনেকগুলো আছে প্রিমিয়াম, অনেকগুলো আছে। এগুলো কিন্তু ভাগ ভাগ করে আপনারা নিতে পারবেন। যেগুলো আছে এই সকল ইমেজ কিন্তু অবশ্যই আপনারা কাজ করবেন। আর এই সকল ইমেজ আপনারা জেনারেট করতে পারবেন আইডিওগ্রাম থেকে। আইডিওগ্রাম থেকে এই সকল ইমেজ কিন্তু সুন্দরভাবে আপনারা জেনারেট করতে পারবেন। এই সকল ইমেজ কিন্তু ভালো দিয়ে থাকে আইডিওগ্রামে।
আর আপনারা যদি আমাদের কাছ থেকে আইডিওগ্রাম কিনতে চান তাহলে অবশ্যই Robi I store dot com visit করবেন। এখানে আমাদের কিছু এআই আছে, সেই সকল এআই আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। এখন আসি বাস্কেটবল, বাস্কেটবল ক্লিপ আর্ট। এখানে দেখেন অনেকগুলো কিন্তু বাস্কেটবল ক্লিপ আর্টের উপরে ফাইল আছে। এই সকল ফাইল কিন্তু স্পোর্ট ক্যাটাগরিতে পড়ে, কিন্তু এই সকল নিশ নিয়ে কাজ করা দরকার বা উচিত, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। এরপর আসি ফুটবল, ফুটবল ক্লিপ আর্ট। এখানেও যতগুলো ফুটবল দেখতেছেন এখানে অনেকগুলো এআই ইমেজ, অনেকগুলো এআই ছাড়া বা কেউ ম্যানুয়ালি বানিয়েছে এই সকল ইমেজ। অবশ্যই এই সকল ইমেজের উপরে আপনারা কাজ করবেন। এরপর আসি বাটারফ্লাই, বাটারফ্লাই ক্লিপ আর্টের উপরে এখানে দেখেন বাটারফ্লাই কীরকম, যে এখানে দেখেন কত সুন্দর ব্যাচ আকারে করে দিয়েছে, সিঙ্গেল করে দিয়েছে। সিঙ্গেল আর ব্যাচের উপরে আমি বিগত ভিডিওতেই বলেছি, খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আচ্ছা, এখন আসি আরও কিছু নিশ আছে, যেমন school clip art. School clip আর্টের উপরে কত জিনিস হয়ে থাকে দেখেন, এখানে কিন্তু সুন্দরভাবে ব্যাচ করে দিয়েছে, একটা ফাইলের ভিতরে কতগুলো ইমেজ দিয়েছে। তাহলে অবশ্যই এই সকল ইমেজ ডাউনলোড হবে, এই সকল ফাইল ডাউনলোড হবে। আপনি যদি একটা জিনিস সিঙ্গেল দেন তাহলে তো ওই ইমেজটা যদি নেয়, ধরেন এখানে একটা ইমেজ আছে, এখানে ধরেন এখানে একটা স্কেল আছে, হ্যাঁ স্কেলটা যদি আপনি এই স্কেলটা দেখেন, এই স্কেলটা যদি আপনি আলাদা করে দেন, আর এখানে কিন্তু ব্যাচ করে দেয়া আছে, একসাথে করে দেয়া আছে। আপনি যদি ওইটা ওই স্কেলটা যদি আপনারা সিঙ্গেল একটা করে ফাইল করে দেন, একটা ইমেজে করে দেন, তাহলে ওই ইমেজটা নিবে না এই ইমেজটা নিবে? আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এগুলো ব্যাচ করে দিবেন। এরপর আসি money, money clip art. Money clip আর্টের উপরেও কিন্তু অনেকগুলো ইমেজ, অনেকগুলো ফাইল কিন্তু আছে। এই সকল মানি ক্লিপ আর্টের উপরেও কাজ করা দরকার, কারণ এগুলো কিন্তু অনেক সময় ডাউনলোড হয়। যদি আপনি অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করাতে পারেন আর যদি সেই ফাইলটা যদি র্যাঙ্কিংয়ে চলে যায় কিওয়ার্ডের মাধ্যমে, অবশ্যই এগুলো ডাউনলোড হবেই। এই সকল ইমেজ আইডিওগ্রাম এবং রিক্রাফটের মাধ্যমেই করা সম্ভব এবং ভালো রেজাল্ট পাবেন। এরপর আসি এখানে যে এই নিশটা, এই নিশটা নিয়েও আপনারা কাজ করতে পারেন। এই সকল নিশের, এই নিশের উপরে দেখেন এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো রেজাল্ট কিন্তু এখানে আছে। এর জন্যই আমি সব সময় বলি একটু ডিফারেন্ট করার চেষ্টা করবেন, একটু ভিন্ন করার চেষ্টা করবেন, কারণ অ্যাডোবি স্টকে এমন কোনো ফাইল নাই যে ফাইলগুলোর রেজাল্ট কম আছে। সবাই সব ধরনের ফাইল দিয়েছে, এখন তারা চাচ্ছে ইউনিক।
আপনি যদি ইউনিক দিতে পারেন তাহলে আপনি অ্যাপ্রুভ করাতে পারবেন, আর কোয়ালিটি দিতে হবে অবশ্যই। এরপর আসি tree clip art. Tree tree clip art আপনারা রিসেন্ট টপ সেলার আপনারা যাচাই করে দেখবেন, সেখানে কিন্তু ট্রি ক্লিপ আর্টের উপরে কিন্তু অনেক ডাউনলোড হয়ে আসতেছে এখন পর্যন্ত। ট্রি ক্লিপ আর্ট সবসময় ডাউনলোড হয়। হ্যাপি বার্থডে ক্লিপ আর্ট এর উপরে এখানে দেখেন অনেকগুলো কিন্তু ইভেন্ট, এটা ইভেন্টই বলা যায়। এই সকল যেগুলো আছে এগুলো নিয়েও কাজ করতে পারেন, এগুলো সবসময় ডাউনলোড, প্রতি বছর এগুলো ডাউনলোড হয়। এরপর হাউস ক্লিপ আর্ট, এই হাউস ক্লিপ আর্ট এই ডিমান্ডগুলো, এর ডিমান্ডগুলো কিন্তু বাইরের দেশে অনেক, কারণ এগুলোর অনেক প্রয়োজন হয়, এর জন্য এগুলো নিয়েও কাজ করতে পারবেন আপনারা, এগুলো নিয়ে অবশ্যই কাজ করবেন। এরপর এয়ারপ্লেন, এয়ারপ্লেন এখানেও কিন্তু এই সকল কিছু কিন্তু অনেক ডাউনলোড হয়, আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু রিয়েলিস্টিক এবং ভেক্টর সিলুইটি সবগুলো কিন্তু এখানে আছে। আপনার রিয়েলিস্টিক নিয়েও কাজ করতে পারেন, রিয়েলিস্টিকেরও অনেক ডিমান্ড। এরপর আসি camera clip art. Camera clip আর্টের ভিতরে আপনারা রিয়েলিস্টিক পাবেন এবং সিলুইটি পাবেন, ইলাস্ট্রেশনও পাবেন, রিয়েলিস্টিকও পাবেন, সবগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। আজকে যেইগুলো দেখালাম, যে নিশগুলো আপনাদের দেখালাম, অবশ্যই এইগুলো ডাউনলোড হয়, সব সময় ডাউনলোড হয়ে থাকে। আপনারা যদি রিসেন্ট টপ সেলার আপনারা যদি রিসার্চ করে দেখেন তাহলে কিন্তু এই সকল ইমেজ কিন্তু বেশি পাবেন আপনারা ভেক্টরের ক্ষেত্রে। এখানে কিন্তু আরও কিছু আছে, কিছু ইভেন্টের আছে, এখানে কিন্তু নিচে যেগুলো আছে এগুলো কিন্তু ইভেন্টের। ইভেন্ট বলতে এগুলো বিভিন্ন ডে যেগুলো আছে এই সকল কিছু। এবং নিচে দেখবেন আরও কিছু ক্যাটাগরি আছে, আরও কিছু নিশ আছে ক্লিপ আর্টের উপরে, অবশ্যই এগুলো নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন আপনারা যত রিসার্চ করবেন, এক কথায় বলতে আমি প্রতিটা ভিডিওয়ে এই কথাও বলি যে আপনারা যত রিসার্চ করবেন, যত জানার চেষ্টা করবেন, যত বোঝার চেষ্টা করবেন, তত আপনারা ইউনিক কিছু বানানোর চেষ্টা করতে পারবেন বা বানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল যতগুলো নিশ আছে এই সকল নিশের উপর অবশ্যই আপনারা কাজ করবেন। যেগুলো দেখালাম এবং যেগুলো নিচে এখন পর্যন্ত আছে এগুলো কিন্তু আমি দেখাইনি, কারণ যত যদি আমি সম্পূর্ণ ধারাবাহিকভাবে একটা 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 করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এর জন্য যত শর্ট ভিডিও বানাতে পারি আপনাদের জন্য চেষ্টা করি এবং ততটুকুতে বোঝানোর চেষ্টা করি আমি। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কিছু নিয়ে অবশ্যই কাজ করা উচিত। আপনারা যারা আমাদের ফ্রিল্যান্সিং ফ্রি ক্লাসে যুক্ত হতে চান অবশ্যই আজ রাত আটটায় উপস্থিত থাকবেন। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস এবং আজকে থেকে আমাদের টিম মেম্বারদের থেকে বা টিম মেম্বাররা আপনাদের ক্লাস নিবে এবং প্রশ্নের উত্তর দিবে। যদি মিস করতে না চান অবশ্যই আটটার সময় রেডি থাকবেন। এবং এই যেই সকল নিশগুলো আপনাদের কাছে উপস্থাপন করতেছি, এই সকল নিশগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন, এই ভিডিওগুলো দেখেন বা আমার বিগত ভিডিওগুলো যদি আপনারা ভালোভাবে দেখেন বা ভালোভাবে বুঝেন, তাহলে আশা করি আপনাদের নিশের উপরে আপনারা কোন নিশ নিয়ে কাজ করবেন, কোনগুলো নিয়ে কাজ করবেন, কোনগুলো নিয়ে কাজ করা উচিত, এই সকল বিষয় কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং ধারাবাহিকভাবে আমি আরও কিছু নিশ আছে, সেই সকল নিশের উপরে আমি নিয়ে আসব, যেগুলো নিয়ে কাজ করা উচিত বা সেগুলো কাজ করতেই হবে। আবার ওইগুলো যদি আমরা কাজ করি বা অ্যাপ্রুভ করাতে পারি তাহলে অবশ্যই সেগুলো ডাউনলোড হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।